সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। তো বাসার সবাই, বাড়ির সবাই ভালো আছে? সবাই সুস্থ আছে?
আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে। আপনার বাড়ির খবর কি? কোথা থেকে বলছেন আপনি?
জি, জি, জি। আমার বাড়ির সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি বর্তমানে আছি হচ্ছে ইতালিতে।
ইটালিতে? ও আচ্ছা, আচ্ছা। গুড। তা কেমন ঠান্ডা পড়ছে কেমন?
জি।
ইটালিতে স্নো পড়া শুরু হইছে?
না, এখনো পড়ে নাই। এই বছর শীত একটু কম আরকি, হালকা। মানে আবহাওয়ার পরিবর্তন হইতেছে মনে হয়।
আচ্ছা,
বুঝতে পারছি যে এখনো স্নো পড়ে নাই। গত বছর যে এই টাইমে একবারে সব সাদা হয়ে গেছিল গা।
আচ্ছা, আচ্ছা। হুম।
স্নো পড়ে। তো আমি আপনার সাথে
আচ্ছা বলেন, আপনি কোয়েশ্চেনটা বলেন।
অনেকদিন ধরে কথা বলার জন্য চেষ্টা করতেছি। মানে কাজ কামে থাকি তো ফ্রি থাকি না। তো ইদানিং আমি আপনার মানে ফিরিয়ে পাইছি আরকি, আপনার ভ্যাকেশন পাইছি আপনার ২১ দিনের।
হ্যাঁ। হুম, আচ্ছা।
তা আমি হঠাৎ করে ভিডিও দেখতেছি দিয়ে আপনি লাইভে আসছেন, পরে ঢুকলাম আরকি। যে রিকোয়েস্ট দিয়ে রাখছি অনেকক্ষণ ধরে।
হুম।
একজন সবার সবার কথাই আমি শুনছি। এখন মানে আমি চাইতেছি যে ইতালি থেকে Canada মুভ করার জন্য, এটা মানে কতটুকু যুক্তিপূর্ণ, ভালো হবে না খারাপ হবে আমার জন্য?
আপনি ইটালিতে কি কাজ করেন?
আমি একটা রেস্টুরেন্টে কাজ করতেছি আপনার, মানে আয়ত কুক বলতে গেলে আবার পিৎজাও, মানে দুটোটার একসাথে মিক্স, মানে একসাথে শিখতেছি আরকি। পিৎজা এবং আয়ত কুক।
আচ্ছা, আচ্ছা।
এই মানে হেল্প।
আপনি কি হেল্পার হিসেবে কুক কুক বা শেফ কোনটা? শেফ হইতে পারেন না এখনো? কুক কুক হইতে পারছেন না কুক হইতে পারেন না?
জি, জি, জি। না, না, এখনো সেফ হতে পারি নাই আমি।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, সম্ভাবনা আছে। Canada তে তো আপনার যারা শেফ বা কুক তাদের ভালো ইয়ে আছে, চাহিদা আছে। হ্যাঁ? আপনার লেখাপড়া কি? আপনার কোনো সার্টিফিকেট আছে? এই শেফ বা কুকের উপরে কোনো কোর্স-টোর্স করছিলেন?
না, বাংলাদেশে থাকতে তো এরকম কোনো মানে কোর্স করা হয় নাই। তবে লেখাপড়া হচ্ছে আমার মানে ইন্টার পাস ২০২০ সালে।
হুম।
আর এইখানে আমি শিখতেছি আরকি কাজ, আপনার তারাই শিখাইতেছে।
আপনার কি work permit হইছে? ইটালিতে work permit হইছে না আপনি কি স্ট্যাটাস কি আপনার?
না, আমি আসছি হচ্ছে আপনার অবৈধ ইতালিতে, ঠিক আছে?
তো অবৈধ থাকলে তো আপনি Canada র জন্য, শুনেন, ইটালিতে যদি অবৈধ থাকেন, আপনি Canada র ওয়ার্ক পারমিটের জন্য এপ্লাই করতে পারবেন না।
এই অ্যাসাইলাম মারা আছে আমার। না, এটার জন্যই না, আমি মানে এরকম কোনো মানে অ্যাপ্লিকেশন বা কারোর সাথে কথাবার্তা বলি নাই। আমি আপনার ভিডিও দেখি রেগুলারই।
হ্যাঁ, হ্যাঁ,
তখন আমি চেষ্টা করছি অনেক যে আপনার সাথে কথা বলার জন্য সরাসরি। না, এখানে আমার অ্যাসাইলাম মারা আছে আপনার উকিল, যে উকিলও ধরা আছে আরকি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তো বলতেছে আপনার ২-৩ মাসের ভিতরে কমিশন আসবে।
হুম। শুনেন, আপনি যদি ইটালিতে আপনার তো বয়স অনেক অল্প। হ্যাঁ? আমার যেটা মনে হচ্ছে আরকি বয়স খুব একটা।
জি, জি।
হ্যাঁ, যেহেতু ইটালিতে আছেন, আমি বলব যে ইটালিতে ভালো শেফ হন।
তাড়াহুড়া কিছু নাই। আপনি যেহেতু অনেক ইয়াং, ভালো ওখানে সে ভালো ভালো রেস্টুরেন্টে কাজ করেন। আর হলো যে ইটালিতে আপনার কিছু কোর্স করেন, ইটালিতে কিন্তু কোর্স করার আছে, ইয়া মানে এই শেফের বা এই রান্না বান্নার উপরে অনেক ভালো ভালো সার্টিফিকেশন কোর্স আছে, ওগুলা কমপ্লিট করেন। আপনি যেহেতু অ্যাসাইলাম ক্লেম করছেন, আপনি লিগাল হন। লিগাল হওয়ার পরে আপনি যখন ভালো একজন কুক বা শেফ হবেন, তখন Canada র জন্য ট্রাই করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। ঠিক আছে, অনেক ভাই বোন ইটালি থেকে এখানে মুভ করতেছেন শেফ হিসাবে, কুক হিসাবে।
না, এটার জন্য আমি আপনার সাথে মানে কথা বলতে চাইতেছি আরকি যে তখন Canada মানে Canada র কি পরিস্থিতি? ইতালিতে তো আপনার মনে করেন যে অবৈধভাবে যারা আসে কিছুদিন পরেই কাজে লেগে যায় বা কাজ করতে পারে, কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, কিন্তু Canada র ক্ষেত্রে এরকম না।
তেমন কোনো সুযোগ সুবিধা আছে?
Canada তেও এত সুযোগ, মানে অবৈধরা আইসা খুব একটা ভালো করতে পারে না। আপনাকে এই জন্য বললাম যে আপনাকে আগে Canada ইটালিতে বৈধ হন, বৈধ হওয়ার পরে এখানে এখানে মুভ করার চেষ্টা করেন। তখন আপনি দেখবেন যে এখানে আপনি তখন যখন মুভ করবেন তখন তো চাকরি নিয়ে আসবেন, তখনকার লাইফটি হবে অন্যরকম।
তা ঠিক আছে।
হ্যাঁ, আর এভাবে অবৈধ হয়ে এখানে কিছু করতে পারবেন না। এখানে অ্যাসাইলাম ট্যাসাইলাম করে ইটালিতে শুনেন, ইটালিতে অনেক বাঙালি, ইটালিতে বাঙালিরা ওখানে অ্যাসাইলাম ক্লেম করে লিগেল হওয়া ইজি।
না, অবৈধ মানে আমি তো আর অবৈধভাবে যাওয়ার জন্য মানে কোনো চিন্তা করতেছি না।
হ্যাঁ, এবং ইটালিয়ান গভর্নমেন্ট এটা অনেক ফ্লেক্সিবল করে দিচ্ছে, কিন্তু Canada র পরিস্থিতিতে এত ইজি না। হ্যাঁ, আর এখানে যেমন ইটালিতে অনেক এই যে আপনার অনেক রেস্টুরেন্ট আছে, ইটালিয়ান রেস্টুরেন্ট, বাঙালিদের অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে, হ্যাঁ, ইন্ডিয়ানদের অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে, তারা ইলিগাল থাকলেও আপনাকে চাকরি দিবে।
জি, জি।
হ্যাঁ, তারপরে ইটালিতে অনেক কিছু করা যায়, ওই যে টুরিস্টদের কাছে পানি বিক্রি করে, বিভিন্ন রকম জিনিস বিক্রি করে ওখানে সার্ভাইভ করা যায়।
না, আমার
কিন্তু Canada তে কিন্তু এই জিনিসগুলো খুব একটা করা যায় না। ঠিক আছে, Canada তো অনেক বড় দেশ, ইটালি তো ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে মানুষ একটুখানি অনেক মানুষ গিজ গিজ করে থাকে, অনেক স্কোপ থাকে ওখানে। আর Canada হলো বিশাল দেশ, মানুষের ঘনত্ব এত কম যে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে আপনার খবর হয়ে যাবে। ঠিক আছে, তা হ্যাঁ,
তা ঠিক আছে। না, আমি এখানে কাজ করতেছি। আমার মানে কাজ করার যে ডকুমেন্ট গুলা দরকার, এগুলো আমার হাতে আছে এখন। সবকিছু পাইছি। যে মেইন পারমিট যেটা।
ঠিক আছে। আপনি আমি যেটা বললাম রাজন, আপনার যদি স্কোপ হয় Canada তে লিগাল ওয়েতে আসার, আমি welcome করব। ওয়ার্ক পারমিটে যখন আসবেন, আমি এখানে আপনার লাইফ অন্যরকম হয়ে যাবে। ইললিগাল অবস্থায় আসলে Canada র লাইফ খুবই কঠিন, আপনি ইটালি থেকে কঠিন, ইটালি থেকে অনেক অনেক কঠিন কানাডিয়ান অবৈধদের লাইফ। হ্যাঁ, কিন্তু যারা বৈধ আসে, আপনি যদি বৈধভাবে আসতে চান, আমি অবশ্যই বলবো Canada তে আসেন, কারণ Canada তে আসলে আপনি আপনার ফ্যামিলি টেমিলি নিয়ে একটা সুন্দর একটা লাইফ এখানে এনজয় করতে পারবেন। এটা একটা ইংলিশ স্পিকিং কান্ট্রি, আপনার বাচ্চারাও এখানে বড় হলে তাদের প্রসপেক্ট অনেক ভালো হবে। পাশে আছে ইউএসএ, কানাডিয়ান নাগরিক হলে আপনি ইউএসএ তো জব করতে পারবেন। হ্যাঁ, অনেক সুযোগ সুবিধা পাবে। হ্যাঁ, তো অবশ্যই বলবো আপনি Canada তে আসবেন, কিন্তু সেটা এখন ট্রাই করলে আপনার হওয়ার সম্ভাবনা নাই, কারণ আপনি নিজেই নিজেই illegal অবস্থায় আছেন ইয়াতে, ইটালিতে।
না, এখন এখন তো ট্রাই করলে আমার কোনো <clears throat>
অ্যাসাইলাম এসএলএম ক্লেম কইরা এক দেশ থেকে আরেক দেশে যাওয়াটা পসিবল না, ওয়ার্ক পারমিটও পসিবল
না, এটা ঠিক আছে না। এখন তো আমার মানে যতই আমি চেষ্টা করি কোনো ফায়দা হবে না।
হবে না। হ্যাঁ,
মানে আমি যেতে পারবো না। মানে আপনার মানে যে ধারণাটা আমি একটু অভিজ্ঞতার আপনার অভিজ্ঞতা থেকে আমি জানতে চাইতেছি মানে কিরকম ওইখানে সুযোগ সুবিধা। ইতালি তো আপনার ইউরোপের ভিতরে
অনেক সুযোগ সুবিধা, তবে যত সুযোগ সুবিধা বললেন সব লিগ্যালদের জন্য। যারা ইললিগ্যাল বা টুরিস্ট ভিসাতে যারা আইসা এখানে থাকে তাদের জন্য না, তাদের জন্য জীবন অনেক কঠিন।
এটাই।
ইভেন যারা
না, এখন দেখতেছি বাংলাদেশ থেকে আবার অনেক লোক টুরিস্ট ভিসার জন্য আবেদন করে, আবার যাওয়ার পরে অনেক সমস্যায় ফেস করতে হয়।
না না না, ওই পথে পা দিয়েন না, ওই পথে পা দিয়েন না। তারা কয়দিন, তারা তাদের যদি আপনার পরিচিত কেউ থাকে টুরিস্ট ভিসাতে আসছে, তাদের সঙ্গে ফোনে কথা বলেন, তাহলে আপনি বুঝতে পারবেন রিয়েল সিনারিওটা, তারা কত কষ্টে আছে। হ্যাঁ
না, আমার সিদ্ধান্ত হচ্ছে আমি যে মানে নিজের ইয়া থেকে বুঝতে পারছি, যদি আমি এখান থেকে আপনার সরাসরি ওয়ার্ক পারমিটে যাই তখন আমার জন্য সুবিধা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনি work permit পাবেন। আমি আমার বুদ্ধিটা ইয়ে করেন, আপনি ভালো, আপনি এই যে রেস্টুরেন্টে যে লাগে আছেন, এই ধরনের রেস্টুরেন্টে লাগে থাকেন। আপনি এখন আছেন কুকের হেল্পার বা শেফের হেল্পার, আপনি কুক হন, পারলে শেফ হওয়ার চেষ্টা করেন, পারলে আপনার পার্ট টাইম একটা ইয়া করেন, কোর্স করেন, দেখবেন যে Canada আপনাকে টাইনে নিয়ে যাবে, ঠিক আছে? কিন্তু এসএলএম ক্লেম করা অবস্থায় আপনাকে নিবে না, আপনাকে এখানে লিগেল হইতে হবে, ঠিক আছে? ওকে, আপনার জন্য শুভকামনা।
জি জি। তো ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।